নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন S roy special goat farming channel. আর এই চ্যানেলে আপনারা ভালোভাবেই জানেন যে ছাগল সম্পর্কিত বিশেষভাবে আলোচনা হয় এবং আমরা চেষ্টা করি কিভাবে আপনাদের কতটা গাইড করা যেতে পারে, যতটা জানা আমাদের সেই পরিপ্রেক্ষিতে আপনাদের কাছে তুলে ধরা এই বা উপস্থাপন করা, এটাই হচ্ছে মেন লক্ষ্য। যাই হোক, আজকে কথা বলবো ব্ল্যাক বেঙ্গল ছাগল পালন বিষয় নিয়ে এবং তার লাভ কেমন বা খরচ কেমন হতে পারে, এ টু জেড বিষয় একটু আলোচনা আজকের এই ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেখতেই পাচ্ছেন আজকের আমি ব্ল্যাক বেঙ্গলে, দেখুন একটা কথা বলে দিই, আমরা অনেকে প্রশ্ন করে যে ব্ল্যাক বেঙ্গল ছাগল, যে কালো ছাগল ব্ল্যাক বেঙ্গল ঠিক আছে, কান সোজা সোজা দেখতে পাচ্ছি, খাটো খাটো, শরীরও ছোটো খাটো, পিছন দিকটা একটু ভারী হয়, নানান রকম ব্ল্যাক বেঙ্গলের বৈশিষ্ট্য থাকে। কিন্তু অনেক সময় সাদা বা হলদে কালার, গায়ে ছিট, এই কালারটা কীরকম ব্ল্যাক বেঙ্গল? দেখুন বন্ধুরা, ব্ল্যাক বেঙ্গল অনেকগুলো কালারের হয়, ঠিক আছে, কিন্তু এখন বেশিরভাগ ব্ল্যাক বেঙ্গল সব ক্রস হয়ে গেছে। অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল খুব পাওয়া কম দরকার, মানে পাওয়াই যায় কম বলতে গেলে চলে। এখন বেশিরভাগ ক্রস। দেখবেন কারোর কান ঝোলা, কারণ কান মানে সবার কান কিন্তু সোজা নয়। দেখবেন ব্ল্যাক বেঙ্গল যেগুলো কান দেখুন খাটো হয় এবং সোজা হয়, এই যে দেখতে পাচ্ছেন এর মাঝখানেও কিন্তু কিছু কিছু ক্রস আছে। যাই হোক, এই ব্ল্যাক বেঙ্গলে কিন্তু বিভিন্ন কালার হতে পারে। এটা নয় যে ওই ওই কালারটা আছে বলে এটা ব্ল্যাক বেঙ্গল, ওটা কালো আছে এটা ব্ল্যাক বেঙ্গল, এটা কালো নেই ব্ল্যাক বেঙ্গল না, এরকমটা নয়। ব্ল্যাক বেঙ্গল আছে, অনেকগুলো কালারের হয়। যাই হোক, মোটামুটি ব্ল্যাক বেঙ্গলে প্রফিট আপনি বেশি পাবেন, তার কিছু তো কারণ আপনারা জানেন, অনেক ভিডিও দেখেছেন এই চ্যানেলে বা অন্য চ্যানেলেও আপনারা দেখে থাকেন। প্রফিট ব্ল্যাক বেঙ্গলে বেশি, কারণ এই যেগুলো ছোটোখাটো চেহারা, এদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক অন্যদের তুলনায় বেশি এবং এরা বছরে দুবার বাচ্চা দিতে পারে বারো থেকে চোদ্দো মাসের মধ্যে। এছাড়াও এদের মাংস খুবই সুস্বাদু এবং চামড়াও খুব উন্নত উন্নতভাবে উন্নত প্রাণীর মতোই, মানে এদের বিভিন্ন চামড়া বিভিন্ন বিদেশেও রপ্তানি করা হয়, বিভিন্ন উন্নত কাজে ব্যবহার করা হয়। তাহলে এদের পুরো পুরোটাই যদি মাংস বলেন, চামড়া বলেন, বা এদের যদি পোষও বানানো হয়, বাচ্চাও দেয় বেশি, সব দিক থেকে এতে প্রফিটেবল বলতে পারেন, মানে এর থেকে প্রফিট ভালো পাওয়া যেতেই পারে। তাহলে ব্ল্যাক বেঙ্গলে এই জন্য বেশি ঝুঁকি নেয় লোকে। এছাড়াও ব্ল্যাক বেঙ্গলে যদি আপনি পোষেন, সেই ব্ল্যাক বেঙ্গলে একটা যদি আপনি বকরি কেনেন ছ মাসে, কোনো ছাগল মানে বকরি যদি কেনেন তার ঠিক ছ মাসের মধ্যে তার ডাক নিয়ে নেবে। আপনি যদি দশটা ব্ল্যাক বেঙ্গল রাখেন, একটা পাঁঠা রেখে ঘরে ধরাতে পারেন, অসুবিধা হয় না। এইগুলোতে কী হয় যে আপনার ব্ল্যাক বেঙ্গল ঘরে থেকে ধরানো হয়ে যায়। তবে হ্যাঁ, যদি আপনি বাইরে ধরান তখন কী হবে, তখন পঞ্চাশ বা একশো বা দেড়শো বা দুশো দিতে হয় বাইরে ছাগল থাকলে, বাইরে পাঠাতে ধরালে। অনেক সময় কী হয়, ব্ল্যাক বেঙ্গলের সাথে অনেকে ক্রস বিট ধরায়, ধরিয়ে সেই বাচ্চারা একটু লম্বা চওড়া হয় বলে করায়, হতেই পারে। কিন্তু ব্ল্যাক বেঙ্গলের সঙ্গে ব্ল্যাক বেঙ্গলের যদি আপনি বিটে দেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু বাচ্চা ব্ল্যাক বেঙ্গল খুবই ভালো হয় এবং ছোটোখাটো চেহারা হলে হবে কি গোলগাল এবং দেখতে শুনতেও বেশ ছোটোখাটো চেহারার মধ্যে ভালো হয়। আর এবং এদের ওজনও খুব ছোটোখাটো চেহারার মধ্যে কিন্তু ভালো ওজন এসে যায়, আট ন কিলো, সাত কিলো, আট কিলো আপনি ভালোভাবে পেয়ে যাবেন। তবে এবারে যদি এক বছর রেখে বিক্রি করতে পারেন হয়তো প্রফিটটা একটু বেশি আসে। অনেক সময় কি হয়, ছ মাসের মধ্যে রেখে ছ মাস পর বিক্রি করে দেয়। এরকমভাবে আপনি দেখতেই পাবেন যে সেক্ষেত্রে এইভাবে লাভ এসে যায়। এক্ষেত্রে এইগুলো আপনাদের খেয়াল করতে হয় যে আপনার প্রফিটেবল যে ব্যবসাগুলো থাকে তার মধ্যে কিন্তু ব্ল্যাক বেঙ্গল কিন্তু একটা অবশ্যই ধরা যেতে পারে, যে অন্য অন্য ছাগলের তুলনায়। এবং দেখা যায় এক্ষেত্রে এরা বিভিন্ন ওয়েদারের মধ্যে পোষ পোষটা মানিয়ে নেয়। কেননা আমার বিশেষ করে আমাদের যদি সুন্দরবন এলাকায় ধরা হয়, আমাদের যেহেতু gosaba সুন্দরবন এই এরিয়ায় আপনি এই নোনা জলের নোনা ওয়েদারের মধ্যে কিন্তু ব্ল্যাক বেঙ্গল খুব সমস্যা একটা হয় না। এটা যদি দেখা যায় যে অন্য কোনো ওয়েদারেও যদি যায় তারা স্যুট করে নেয়, কিন্তু আপনি এই ওয়েদারে যদি একটা তোতাপুরি বারবারি আনেন অনেক সময় তাদের রোগের সমস্যা দেখা দিতে পারে। অর্থাৎ ব্ল্যাক বেঙ্গল যে কোনো ওয়েদারে কিন্তু তারা এটা মানে ম্যাচ করে নেয়। এক্ষেত্রে এই সমস্যা ব্ল্যাক বেঙ্গলের ক্ষেত্রে হয় না। এটা এটা খুব ভালো জিনিস। এবং এদেরকে আপনি শুধুমাত্র ঘাস খাইয়ে বা শুধুমাত্র আপনি তোলা বা বেঁধে রেখে ঘাস খাইয়েও আপনি কিন্তু এটাকে মানুষ করতে পারবেন। এক্ষেত্রে এর একটা প্রফিট এই, বা এর এক্সট্রা বাইরের খাবার না দিলেও চলে। এবার আপনি দিতে পারেন যদি আপনি একটু মনে করেন একটু চেহারা ভালো হবে বা ওজনটা তাড়াতাড়ি একটু বেশি আনবো, সেক্ষেত্রে আপনি অন্য খরচ করতেই পারেন, সেক্ষেত্রে কিন্তু এটা ধরা যায়। তবে আপনি যদি দেখেন যে আপনার ঘাসের উপরে ব্ল্যাক বেঙ্গল পোষা অবশ্যই সম্ভব, কেননা ব্ল্যাক বেঙ্গল ঘাসের উপরে ভালোভাবেই চলে। ব্ল্যাক বেঙ্গল আমাদের দিকটা যেটা কী হয়, বেশিরভাগই কিন্তু বেঁধে রাখা হয়, বেঁধে বা ছেড়ে লক্ষ্য রেখে এভাবে করানো হয়। কিন্তু কিন্তু কী হয়, বেঁধে বা ছেড়ে পালনটা যদি আমাদের যদি গাছপালা আছে, চাষবাস আছে, সেক্ষেত্রে আমরা বেশিরভাগটাই বেঁধে পালন করি। আর ছেড়ে করলে আমাদের দাঁড়িয়ে থাকতে হয় বা ছেড়ে লক্ষ্য রাখতে হয়। এবার দেখা যাচ্ছে আমাদের সময় নেই, তখন আমরা কী করি, এটা বেঁধে দিলাম, খোঁটা দিয়ে দড়ি দিয়ে দশ ফুট একটা দড়ি বেঁধে দিলাম, দিয়ে বেঁধে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন সব ছাগলগুলো বেঁধে দিয়ে এখন চড়ানো হচ্ছে। এইবারে যখন ছেড়ে দেওয়া হবে বিকেল টাইমটাতে সবাইকে ছেড়ে দেওয়া হবে, মাঠে থেকে খোঁটা উপড়ে দেওয়া হবে, দিয়ে ছেড়ে চড়িয়ে নেওয়া হবে। কিন্তু এবার আপনি যদি সব এবার পাশাপাশি মাঠগুলো চাষবাস হয়, সেক্ষেত্রে ছাড়া থাকলে কী হয়, একটু অন্য মানুষ হলে তখন ধান ক্ষেত হোক বা অন্য যে ক্ষেতগুলো হয় ফসলগুলো নষ্ট করে দিতে পারে। এই জন্য এদেরকে বেশিরভাগটা বেঁধে রাখা হয়। আর দেখুন এই যে ছাগলগুলো যে মাটিতে ঘাসের পরিমাণটা কম থাকাকালীনও এরা কিন্তু টেনে টেনে ঘাস বেছে খেয়ে নিচ্ছে। কিন্তু আপনার তোতাপুরি কেন, হরিয়ানা কেন বা অন্য কোনো প্রজাতির ছাগলগুলো আপনার কম ঘাস যদি থাকে সেটা শুকেই ছেড়ে দেবে, অর্থাৎ তারা কিন্তু ওই মাটি কামড়ে কামড়ে ঘাস খাবে না। কিন্তু এই ব্ল্যাক বেঙ্গলের কী হয়, এক্ষেত্রে কিন্তু এই লাভটা দেখা যায় যে এরা কিন্তু অল্প ঘাস যা পাবে এরা মোটামুটি টেনে যতটা পারবে খেয়ে নেওয়ার চেষ্টা করবে। আর অন্য অন্য যাদের ছাগলে কী হয়, এদের মুখের সামনে তুলে ধরতে হয়, যদি খেলো খেলো নইলে চেঞ্জ করে আবার দিতে হবে, নানান রকম সমস্যা। এবং ওয়েদার বেসিসে যদি পোষ না মানে রোগের সমস্যা, তাদের আবার ট্রিটমেন্ট, ওষুধের খরচা। একটা ছাগলের প্রতি ব্ল্যাক বেঙ্গলে যদি এক বছর যদি পোষা হয় এক থেকে দেড় হাজার টাকার বেশি লাগে না ব্ল্যাক বেঙ্গলে, তাও লাগে না যদি ভ্যাকসিন ভ্যাকসিন সরকারি ভ্যাকসিন পাওয়া যায়। আপনি যদি সরকারি যে পশু চিকিৎসালয়গুলো পাওয়া, ওখান থেকে যদি ওষুধ বা কৃমির ওষুধ আনেন, হারলে হয়তো হাজার টাকা খরচা হবে, তাও হয় না বছরে। কিন্তু অনেকে যে দেড় দু হাজার আড়াই হাজার টাকা খরচ দেখায়, আমার তো মনেই হয় না। কারণ আমি ছাগল পালন করেছি, আমার এরকম কখনো মনে হয়নি যে অনেক এত টাকা বাজেট খরচা হতে পারে। যতই রোগ ব্যাধি হোক, বিশেষ করে ব্ল্যাক বেঙ্গলের রোগের পরিমাণ নেই বললেই চলে, একদম নেই। যদি না সে ভেঙে যায় পা বা খোঁড়া হয়ে যায় বা ঠান্ডা যদি সর্দি কাশি যদি না ধরে। আর সর্দি কাশি ঠান্ডার জন্য আপনি ঘরোয়া যে আয়ুর্বেদিক যে পদ্ধতিগুলো আছে এগুলো যদি অবলম্বন করেন, এতে আপনার আলাদা করে ওষুধ খাওয়ানোর কোনো প্রয়োজন নেই, এতেই সেরে যাবে, ঠিক আছে। এগুলোতে খুব ভালো কাজ দেয়। এই আপনি এত টাকা খরচা করার প্রয়োজনও হবে না। আর ওই খরচা করে আপনার ওই হিসেবে দেখবেন যে আপনি যদি একটা ছাগল ব্ল্যাক বেঙ্গল যদি পাঁচ হাজার টাকা বিক্রি করেন একটা খাসি, বা পাঁচ থেকে ছ হাজার টাকা, আপনি যদি দু হাজার টাকা ওষুধে বা ডাক্তারকে দেন, তাহলে আপনার একটা প্রফিট কী থাকলো? তাহলে আপনার ছাগল পালন করে লাভ কী? যে আপনার দু হাজার টাকা খরচা থাকলো, ছ হাজার টাকা বিক্রি হলো, চার হাজার টাকা হাতে আসলো। চার হাজার টাকার মধ্যে আপনি এইবারে আপনি এতদিন খেটেছেন এ করেছেন, সেই ধরলে তো আপনার কিছু থাকে না। তাহলে আপনি ওই হিসেবে গেলে হবে না, আপনাকে চেষ্টা করতে হবে যে আমি যতটা রোগ যাতে না হয় সেই ব্যবস্থা করতে হবে, এবং চেষ্টা করতে হবে যাতে ছাগলের দুটো, আগের ভিডিওতে আমি বারবার বলেছি, ছাগলের বর্ষা একদমই যেন না গায়ে লাগে, মানে বৃষ্টির জল যেন না দেওয়া হয়, এবং আরেকটা জিনিস ঠান্ডাটা যেন বেশি না লাগে। এই দুটো জিনিস যদি দেখা যায় তাহলে কিন্তু ছাগল পালনে আপনার কোনো রোগের সম্মুখীন হতে হবে না। তবে হ্যাঁ, ভ্যাকসিনেশানগুলো কিন্তু আপনাকে অবশ্যই কমপ্লিট করার চেষ্টা করতে হবে, কেননা এখন বেশিরভাগ সময় মহামারীগুলো অ্যাটাক করছে। ভ্যাকসিনেশানগুলো কমপ্লিট করে রাখতেই হবে, কেননা কখন কীভাবে যদি একটা আপনার দেখা যায় কুড়িটা বা দশটা ছাগল আছে, হঠাৎ করে যদি একটা ছাগল পিপিআর ধরে নেয় বা খুরার রোগ ধরে নেয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু অসুবিধা দেখা দেবে, অর্থাৎ এক্ষেত্রে আপনারই লস দেখা দেবে। ওই জন্য চেষ্টা করতে হবে যে এসও ভ্যাকসিন প্রতি ছ মাস অন্তরে অবশ্যই করান, গটপক্স বছরে একবার করান, পিপিআর বছরে একবার করান করান। তবে খেয়াল রাখবেন যে প্রথম এফএমডিটা দু মাস বয়স থেকে শুরু করে দেবেন, ছ মাস অন্তরে এটা করা রানিং রাখবেন। আর গটপক্সটা তিন মাস বয়স থেকে শুরু করে দেবেন ছাগলের, আর পিপিআরটা চার মাস বয়স থেকে। তবে এগুলো আপনি আরও ভালো তথ্য পেতে পারেন, আপনি প্রাণী যে চিকিৎসা কেন্দ্রগুলো আছে সরকারি খামারগুলো, সেগুলো যেতে পারেন। সরকারি পশু চিকিৎসালয়ে গিয়ে আপনি এই পক্স বা এই ভ্যাকসিনেশানগুলো সম্পর্কে আপনি জানতে পারেন, কোন বয়স থেকে কত বছর দেওয়া যাবে, কোন টাইমটা ওখানে আপনারা পেতে পারেন, এগুলো ডিটেলস আপনারা ওদের সঙ্গে কন্ট্যাক্ট করে কিন্তু করতেই পারেন। যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটা অন করে। ধন্যবাদ সকলকে।